বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এই যে দেখুন, এখন বাজে 9:30, আর 9:30টার থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। একদম বাইরের রোদের দৃশ্য দিয়েই দেখুন স্টার্ট করলাম। কতটা পরিমাণে রোদ দিয়েছে দেখলেই হয়তো বুঝতে পারছেন। এই সবেমাত্র হাজব্যান্ডে গেল অফিস, আর মামাম তো অনেক সকাল সকাল অফিসে চলে গেছে। আর রোদটা শুধু একবার দেখুন, প্রচণ্ড পরিমাণে রোদের তাপ আর সাথে প্রচুর রোদ দিয়েছে। কে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম। আজকে একদম অন্যরকমভাবেই ব্লগটা স্টার্ট করলাম। একবারেই একদম প্রথম থেকেই আপনাদের সাথে কিছু কথা দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। আসলে নববর্ষের একদম লাস্টের, নববর্ষের নয়, বছরের শেষ দিন, বছরের শেষে এক দিনেই আমরা গেছিলাম দিদির বাড়িতে। ভাগনার বছরের প্রথম দিন মানে পয়লা বৈশাখে ওর বরাবরই জন্মদিন পালন করা হয়। অ্যাকচুয়ালি ও হয়েছিল নীল পুজোর দিন। তো নীল পুজোয় আমি কোনো ভিডিও করতে পারিনি, সেদিনকে উপোস দিয়েছিলাম আর প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, তো সেই জন্য কোনো ভিডিও বা কোনো ব্লগ কিছুই করতে পারিনি। তো যাই হোক, তার শেষের দিনে ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখলেন। তো তারপরে সন্ধ্যাবেলায় ওদের বাড়িতে চলে গেছিলাম। আর সেদিন ছিল গাজন, জানেন তো। তো গাজনে এতটা পরিমাণে রাস্তায় ভিড় হয়েছিল, আমাদেরকে একদম ঘুরে ঘুরে যেতে হয়েছিল ওদের বাড়িতে। আর আমরা পৌঁছেছিলাম রাত্রি 10:30টার সময়, এতটা দেরি হয়ে গেছিলো। তো তারপরের দিন তো সেলিব্রেশনের জন্য হচ্ছিল, মোটামুটি সবাই একসাথে জমা হয়েছিলাম আর অনেকটা ব্যস্ত ছিলাম আর একসাথে জমা হয়েছিলাম। তো সেই জন্যই বলতে পারেন একটুকু মুহূর্তটা আমরা হচ্ছে কি মানে কি বলবো, সময়টা নষ্ট করতে চাইছিলাম না, তো সেই জন্য কোনো ভিডিও কিন্তু সেখানে করা হয়নি। তো দেখলেনই তো আমি একটু সেজেছিলাম, একটু সাজুগুজু করে একটু হালকা করে একটু ফটো তুলেছিলাম। অনেকদিন পর সেজেছিলাম, বেশ ভালো লাগছিল। সাজার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কি ওদের তো ইনভার্টার ছিল না, আর কখনো কারেন্ট যাচ্ছিলো কখনো আসছিলো, আর প্রচণ্ড গরম ছিল, তো সেই জন্য আরও অনেক লোকজন ছিল, তো সেই জন্যই আরও। তো যাই হোক, আজকে একদম সকাল সকালই ব্লগটা স্টার্ট করলাম। আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর বছরের প্রথম ভিডিও হচ্ছে এটাই। তো সমস্ত কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, শুধুমাত্র আমি আর মা আজকে অষ্টমী যেহেতু উপোস করেছি, তো মা এখন স্নান করতে ঢুকেছে আর বাবু ওদিকে ঘুমিয়ে গেছে, জানেন তো। আর মাম্মু তো স্কুলে গেছে, আপনাদেরকে প্রথমেই বললাম। আর হাজব্যান্ডও এই মাত্র অফিসে বেরোলো খাওয়া দাওয়া করে। তো আর আমি ভাবলাম চলুন আপনাদের সাথে একটু কথা বলি, আবার ব্লগটা স্টার্ট করি।
তো আশা করি আপনাদের এখন আমার ব্লগ দেখতে ভালো লাগছে একটু একটু। তো আশা করছি আরও ভবিষ্যতে মানে আরও পরে পরে যতগুলো ব্লগ আসবে চেষ্টা করব আপনাদের ভালো লাগানোর জন্য বা ব্লগগুলো ভালো করার জন্য, ঠিক আছে? আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো আশা করছি। তো ঘর গোছানো বাগানোর কিছু নেই, একদম ঘর ঠিকঠাক হয়ে রয়েছে। কালকে রাত্রিবেলা মানে বিকেলবেলায় বাড়িতে ফিরেছি, তো মানে সন্ধ্যা সন্ধ্যায় করে আর কি। তো সেই জন্য ঘর সেরকমভাবে অগোছালো কিছুই হয়নি। তো এই যে খাটটা একটু এখানটা মামাম কালকে একটু পড়া করেছে সন্ধ্যাবেলায়, স্কুলে পড়াগুলো করেছে, সেই জন্য একটু এই ঘরটাও একটু ওই বিছানাটা একটু কুচকে কুচকে আছে। আর ওই রুমে বাবু খেলছিল, ওই রুমে একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, ওই রুমটা একটু গোছাবো বাগাবো, আর একটু আসবাবপত্রগুলো মুছবো, তারপরে স্নানে যাবো। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তারপর এই যে আগে প্রথমেই জানলাগুলোকে বন্ধ করে দিলাম, কারণ প্রচুর পরিমাণে রোদ ঢুকছে ঘরের মধ্যে। আর রোদ ঢুকলেই ঘরটা একই গরম হয়ে যায় দোতলাটা, তার উপর আবার রোদ ঢুকলে আরও বেশি গরম হয়ে যাবে। সেজন্য আগে জানালাগুলোকে বন্ধ করে দিয়ে তারপরে বেডশিটটাকে ঠিক করে, প্রথমে ভাবলাম বেডশিটটা চেঞ্জ করব, তারপরে দেখছি যে না, বেডশিটটা একদম পরিষ্কারই রয়েছে, কারণ এই ঘরটা তো ইউজ করাই হয় না। ওই মামা মাঝে মধ্যে পড়াশুনো করে, মানে ওকে সন্ধ্যাবেলাটায় পড়াই, ওইটুকুই যা, নইলে এই রুমটা সেরকমভাবে ইউজ করা হয় না। তো সেজন্য দেখছি বেডশিটটা ঠিকঠাকই আছে, তাই ওটাকে বেশ ভালো মতন করে টান টান করে চারদিকে একদম গুঁজে টুঁজে সুন্দরভাবে রেখে দিলাম। তারপরে এই যে পর্দাটাকে খুলে নিলাম, পর্দাটাকে খুলে এরকমভাবে দিয়ে দিলাম। আর এতটা লু বইছে যে কি বলবো, মানে বাইরের থেকে ওই বাতাসটা ঢুকছিল, তো সেটা বন্ধ করে দেওয়ার পরে তারপরে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়েছি, আর ওপরে সিলিং ফ্যানটাকে বন্ধ করে দিয়ে, তবুও একটু একটু বাতাস যেটা পাচ্ছি সেটা একটু একটু ঠান্ডা, নইলে এতটা গরম লাগছিল যে কি বলবো। তারপরে এই ড্রেসিং টেবিলটাকে মুছে নিলাম প্রথমেই। তো ড্রেসিং টেবিলটা একটু একটু নোংরা হয়ে গেছিলো, মানে যেহেতু কাঠের জিনিস তো, আর প্রত্যেক দিনই কী হয় মোছামুছি হয়, তো সেই জন্য একটু আধটু ধুলো লাগলে সেগুলো দেখতে ভালো লাগে না, সেজন্য আগে আমি মোছামুছিটা করে নিলাম। আর খাটটাও একটু একটু ধুলো জমেছে, দুদিন মোটে ছিলাম না, মানে দুদিনই পরিষ্কার করা হয়নি। যেদিনে গেছিলাম তার পরের দিনটাও পরিষ্কার হয়নি, আর যেদিনে এসেছি ওই দিনটাও পরিষ্কার করা হয়নি, মানে দুদিন পরিষ্কার করা হয়নি। তার মধ্যে দিয়েই এতটা পরিমাণে ধুলো জমে গেছে, মানে একদম ওই হয় না সে সরু সরু একদম পাতলা পাউডারের মতন যেরকম ধুলো হয় ওরকম ধুলো জমে গেছে। কোথার থেকে যে এত ধুলো আসে আমি বুঝতে পারি না। তো যাই হোক, প্রত্যেকটা আসবাবপত্র প্রতিদিনই মুছতে হয়, নিজের বানানো কলিং দিয়েই আজকে মুছে নিলাম এই যে আসবাবপত্রগুলো। নইলে কি হয়, একটু ভিজিয়ে ন্যাকড়াটাকে ভিজিয়ে সেটাকে বেশ ভালো মতন করে মানে নিগড়িয়ে সেই ভিজে কাপড়টা দিয়ে গোটা একদম সব আসবাবপত্র মুছে নিই। আজকে ভাবলাম একটু ডিপ ক্লিন করি, মানে বেশ ভালো মতন করেই মুছি।
তাই মুছে নিলাম। আর দেখুন কতটা গ্লেজ এসেছে, প্রচুর মানে প্রচুর সুন্দর গ্লেজ এসেছে। এটা দিয়ে মুছলে পরে অনেক সুন্দর পরিষ্কার হয় আর বেশ ভালো লাগে। এদিক দিয়ে আমি এখন আলনাটাও মুছে নিলাম আর ড্রয়ারটাও মুছে নেবো। ড্রয়ারটার মধ্যেও এই যে ধুলো জমেছে, সাদা সাদা জায়গাগুলোতে ভালো বোঝা যাচ্ছে, তো এই জন্য ভালো করে মুছে নিলাম। গাছগুলোতে আগে সেদিনে জল দিয়ে তারপরে গেছিলাম, এই জন্য গাছগুলোতে জল রয়েছে, তাই গাছগুলো আর জল দিলাম না। একটু জলটা দেখলাম, দেখছি যে একটু কমে গেছে, কিন্তু এখন 2-3 দিন মোটামুটি জল দিতে হবে না, চলে যাবে। তারপরে এই যে খাটটাকেও মুছে নিলাম। খাটটা এই যে ওপরটা না, সে পুটিন না কি বেশ বলে, পুটিন যাই হোক কিছু একটা বলে, ওই খাটের ওই ফাঁকগুলোতে দিয়ে তারপরে গালা পালিশ করা হয়। ওই জায়গাগুলো না দেখছি ছেড়ে গিয়ে কীরকম মানে ফাঁকা ফাঁকা হয়ে গেছে, বেশ মনটা খারাপ লাগছে, খুব শখের জিনিস তো। তো তার জন্য হাজব্যান্ডকে বললাম যে যে দোকান থেকে কেনা হয়েছে ওদেরকে একটু বলবে যে দেখে যেতে। বেশ কয়েকটা জায়গায় এরকম হয়েছে, ফাট ফাট হয়ে গেছে। তো খারাপ লাগছিলো মনটা, ভীষণ খারাপ লাগছিলো। অনেক শখের জিনিস, অনেক মানে কি বলবো, একটা ভালোবাসার জিনিস, সেটা যদি এরকম হয়ে যায় তাহলে মনটা তো এমনিতেই খারাপ হয়ে যায়, তাই না? তারপরে এই যে এই আমার আলমারিটাও মুছে নিলাম, ওয়ার্ড্রপটা, ওটাকেও ভালো করে মুছে নিলাম। ওটা না ওই একদম ডাইরেক্ট ওই কলিংটা ইউজ করলাম না, একটু ইউজ করেছিলাম, তারপরে ওইটা দিয়েই বেশ ভালো মতন করে মুছে নিয়েছি।
এই যে এই ফাঁকগুলোর মধ্যে দিয়ে কীরকম যেন যে লাল পিঁপড়ের বাসা বেঁধেছে, কীভাবে যে এটা করছে বুঝে উঠতে পারছি না। তবুও তো দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে আমি এত সুন্দর করে মুছে বাগিয়ে গুছিয়ে রাখি, তা সত্ত্বেও এই যে এই ফাঁকগুলো দিক দিয়ে, এই ফাঁকের দিক দিয়ে কেমন যেন ওই বালি টাইপের ওঠায় আর পিঁপড়েগুলো, আর সাথে লাল পিঁপড়ের বাসাটা কেমন যেন বেঁধে দিয়েছে। দেখুন এই যে।
দুদিন বাড়িতে ছিলাম না, দুদিনের মধ্যে এই রগগুলোর মধ্যে ওই মানে নিচে মেঝের যে রগগুলো আছে না, ওই রগগুলোতে লাল পিঁপড়ে, ছোটো ছোটো লাল পিঁপড়ে একদম বাসা বেঁধেছে, একদম গোটা চারিদিকটায় লাল পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। কী করে যে হচ্ছে বুঝতে পারছি না। তো শুনেছি ঠান্ডা ঘরে নাকি হয়, আমাদের নিচে কিন্তু এত পিঁপড়ের উপদ্রব নেই, ওপরের ঘরে প্রচুর পিঁপড়ে। তো ভালো মতন করে এই জন্য আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। আর যেহেতু বাবু এখন মানে সন্ধ্যাবেলাটায় যখনই মাম্মামকে পড়াতে আসি, বাবুও আসে সাথে, ও চারিদিকটা খেলে বেড়ায়, হামা দিয়ে বেড়ায়, তো কখন কামড়িয়ে দেবে, সেই জন্য একটু বেশ ভালো মতন করে ডিপ ক্লিন করে নিলাম। তো মোছামুছি ভাবছিলাম করব না, প্রচণ্ড গরম লাগছিলো সেই জন্য। তারপরে দেখছি যে না, মোছামুছি না করলেও হবে না, মোছামুছিটা করতেই হবে। যেহেতু আজকে অষ্টমী করেছি আর সকাল থেকে একদম কিচ্ছু খাইনি, এখন বাজছে কটা বাজছে এখন ওই 11টা 11:30টার মতন বাজছে। তো হচ্ছে এই মুহূর্তে মনে নেই, পরের দিনে ভিডিওটা দিচ্ছি তো, মানে সাউন্ডটা দিচ্ছি, সেই জন্য মনে নেই আর কি কটা বাজছে। তো যাই হোক ওই 11টা 11:30টায় বাজছে। কিচ্ছু খাইনি এখনও, শুধুমাত্র গ্লুকন-ডির জল খেয়ে রয়েছি। তো ভাবছি একবারে স্নান টান করে তারপরে খাবার দাবার করে খাবো। খেয়ে নিলে পরে একদম কোনো কাজ করতে ইচ্ছে করে না, সেই জন্যই পরে খাবো। তো এখন এই যে ঝাড়বাতিটাকে জ্বালালাম, ঝাড়বাতিটাকে জ্বালিয়ে তারপরে ঝাড় দিচ্ছি, কারণ কি চারদিক বন্ধ করে দিয়েছি, অন্ধকার করে দিয়েছি, সেই জন্যই ভাবলাম ঝাড়বাতিটাকে জ্বালিয়েই ভিডিওটা করি, তাতে পরিষ্কার দেখাও যাবে আর ভালোও লাগবে।
দেখুন এই ঘরের অবস্থা, একটুক্ষণের জন্য এসেছিল, তো এই যে ঘরটাকে পুরো অগোছালো করে দিয়েছে। তবে হ্যাঁ, কালকে সন্ধ্যাবেলায় স্যার পড়াতে এসেছিল, তো সেই জন্যই আরও এরকম অবস্থা করেছে। একটা বইও দেখতে পাচ্ছেন র্যাকের মধ্যে নেই, প্রত্যেকটা বই এই যে এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর বাবুর খেলনাগুলো এই মাত্র
মামামের ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, এই যে বিছানাপত্রগুলো পরিষ্কার করে নিলাম। আর এই যে বেডশিটটা দেখতে পাচ্ছেন হলুদ কালারের, ওই বেডশিটটা ওই সেলে নিয়েছিলাম, একটা সিঙ্গেল বেডশিট, তো ওইটাকেই আজকে বিছাবো ভাবছি। প্রথমে ভাবলাম একটু ধুয়ে দেবো, তারপরে দেখছি এখানে তো আর কেউ শোবে না যে ধুয়ে দিতে হবে, এটা তো মামামের পড়ার জায়গা, তো পড়বেই। তো এখন নতুনটা বেকার ধোবো, নতুনটা দেখতে বেশ ভালো লাগছে, তো সেই জন্য বইগুলোকে গুছিয়ে ভাবলাম ওই বেডশিটটাকে বিছিয়ে দিই। আর মামাম যখন পড়তে বসে তখন এই রকম অবস্থা করে, মানে একটা বইও ওই র্যাকটার মধ্যে থাকে না, সমস্ত বই একদম এই খাটটার মধ্যে চলে আসে, একদম বিছিয়ে দেয়। স্যার সেটা পড়াক বা নাই পড়াক তাতে কোনো আসে যায় না, মানে প্রত্যেকটা বই আর প্রত্যেকটা খাতা মানে সব এইখানের মধ্যে জড়ো করে রাখবে। মাঝে মধ্যে ও নিজেই খুঁজে পায় না, স্যার বলে ও নিজেই খুঁজে পায় না যে কোন বইটা ওকে খুঁজছি বা দিতে বলছি সেটাই খুঁজে পায় না। তবে হ্যাঁ, ওর একটা গুণ কি, সমস্ত বই নিয়ে এসে ওরকমভাবে পড়বে। তো স্যার এসেছিলো, যে মানে আমরা কালকে এসেছি তো, না তো কালকেই স্যার সন্ধ্যাবেলা এসেছিলো, ফোন করে এসেছিলেন। তো আমরা বললাম হ্যাঁ আমরা সবেমাত্র এসেছি, চলে আসুন। তো স্যার এসেছিলো, স্যার সন্ধ্যাবেলায় এসেছিলো, সন্ধ্যাবেলায় ওকে পড়িয়ে দিয়ে তারপর একটু রাত করে গেছে। তো এরকম অবস্থা করেছে। রাত্রিবেলায় আর গোছানো বাগানো হয়নি, ভাবলাম পরের দিনেই গোছাবো, আর রাত্রেবেলায় গোছাতে বাগাতে পারবো না, কারণ কি প্রচণ্ড একটা জায়গার থেকে আসলে যতই দূর হোক বা কাছে হোক, আসার পরে না একটু টায়ার্ড লাগেই। তো সেই জন্য কালকে গোছানো হয়নি, আজকে গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে আজকে লুচি ভাবছিলাম করবো না বা খাবো না আজকে, কারণ কি প্রচণ্ড গরম তো, এই রোদে গরমে লুচি খেলে যদি শরীর টরীর খারাপ করে, সেই জন্য ভাবছিলাম সাবুর খিচুড়ি করব। তারপরে মা বলছে যে না না ভালো লাগে না সাবুর খিচুড়ি, লুচিই করব। তো সেই জন্যই ভাবলাম যে স্নান টান করে তারপরে মাকে ওই আটা টাটা মেখে লেচি মানে বেলে দেবো, মা ভেজে নেবে। তো সেটাই আর কি ভাবছিলাম। তো মাও স্নান করতে ঢুকেছে, আমি এই যে কাজবাজগুলো করে নিয়ে নিচে গিয়ে তারপরে আমি স্নান করতে যাব। এই যে বেডশিটটাকে বিছিয়ে দিতে দেখছি বেশ ভালোই লাগছে, একদম আলাবাছা হয়ে গেছিলো যখন, তখনই গেছিলাম একটা সিঙ্গেল বেডশিট নিতে। তো এই বেডশিটটাই ছিল আর একটা পিঙ্ক কালারের এরকমই ছিল। তো ভাবলাম পিঙ্কটা নেবো না, পিঙ্কটা হয়তো রং কেটে যেতে পারে, তো এটা নেব। এটা তো একদম এক কালারের, কারোর পছন্দ হচ্ছিল না, যেটা একদম এক কালারের ভালো নয়। তো এখন দেখছি বিছিয়ে বেশ ভালোই লাগছে জানেন তো, খারাপ লাগছে না। যেহেতু আমাদের এই ফ্লোরটা হোয়াইট কালারের আর পুরো দেওয়ালটা একদম হোয়াইট কালারের, সেজন্য এই ইয়েলো কালারের বেডশিটটা খাটটাতে বেশ ভালোই লাগছে। তারপরে মোছামুছি করে নিলাম। প্রথমে ভাবছিলাম যে মোছামুছিটা করবো না, প্রচণ্ড গরম লাগছিলো তো সেজন্য। তারপরে দেখছি যে না, মুছলে হবে না, মোছামুছিটা করে নিতেই হবে। পায়ের মধ্যে দিয়ে মানে পায়ের তলাতে কেমন মানে কালো কালো হয়ে যাচ্ছে, মানে ওই ধুলোটা ওই মেঝেতেও একদম চিটিয়ে আছে। তো সেজন্য ভাবলাম যে না, সবসময় ওপরে ওঠা হচ্ছে, নিচে নামা হচ্ছে, তার থেকে বরং মোছামুছিটা করেই নিই, কষ্ট হবে একটু, তবে হ্যাঁ পরিষ্কার তো হয়ে যাবে, সেজন্য ওই ভেবেই আর কি মোছামুছিটা করে নিলাম। ওদিকে বাবু একটু ঘুমিয়ে গেছে, আর সেই ফাঁকে কিন্তু আমি এই কাজগুলো করে নিচ্ছি। বাবু এখন একদম আমাকে ছাড়তে চায় না, মানে একটু যদি চোখের আড়াল হয়ে যায় তাহলেই ব্যাস হয়ে গেল, তাহলেই মা মা করে পুরো একদম কেঁদে কেটে অস্থির হয়ে যায়। সেজন্য এখন বাবু ঘুমোচ্ছে আর আমি এই ফাঁকে ছুটে চলে এলাম ওপরের কাজকর্মগুলো সারার জন্য। আর এসে গাছগুলোকে আগে প্রথমে দেখেছি জানেন তো, গাছগুলো কিন্তু বেশ ভালো আছে, মনটাও কিন্তু বেশ ভালো লাগছে গাছগুলো দেখে। এই যে জানালাগুলোকে আগে বন্ধ করে দিলাম, যেহেতু রুমটা আমার ক্লিন করা হয়ে গেছে, জানালাটাকেও বন্ধ করে দিলাম। এই যে একদম ডিপ ক্লিন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার করে দিয়েছি। তারপরে এই যে লাইট পাখা বন্ধ করে দিয়ে নিচে চলে এসেছি, স্নান করে নিয়েছি। স্নান টান করে নিয়ে এখন জানলাটাকে বন্ধ করে দিলাম। সবার আগে আগে জানলাটাকে বন্ধ করে দিই, কারণ কি নিচের ঘরে যতই ঠান্ডা হোক ওই রোদের তাপটা ঘরের মধ্যে ঢুকলে গরম হয়ে যাবে। তো সেজন্য আগে জানলাটাকে বন্ধ করে দিলাম। ওইদিকে বাবু ঘুমোচ্ছিলো, বাবু উঠে গেছে, বাবার কোলে দিয়ে দিয়েছি। তো বাবুকে খাইয়ে স্নান করাবো, তাহলেই মোটামুটি আমার কাজকর্ম প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর মাম্মাম ওইদিকে তখন স্কুলে গেছে। মাম্মাম স্কুল থেকে আসতে আসতে মোটামুটি ওই 11:30 বাজবে। আপনাদেরকে তখন বলছিলাম 11:30 না, 11:30 না, ওটা হচ্ছে 10:30 ছিল, ঠিক আছে, ভুলেই গেছিলাম। তো পরে মনে পড়লো যে না 10:30 ছিল, কারণ মাম্মাম তখনও স্কুল থেকে আসেনি, মাম্মাম তো 11:30টায় আসে, তো সেই জন্য একটু ভুল হয়ে গেছে আর কি, কিছু মনে করবেন না। তো তখন ছিল 10:30। তারপরে এই যে আমি একটু বাবুর ক্রিমটাকে মেখে নিলাম, তারপরে চুল টুল আঁচড়ে নিলাম, তারপরে বাবুকে স্নান করাবো। বাবুকে স্নান করাই ওই 11টা 11:30টার মধ্যে, কখনো একটু সময় মানে সকাল করে করিয়ে দিই 10টা 10:30, আবার কখনো 11টা 11:30টার মধ্যে স্নান করাই। এই যে এখন বাবুকে এই যে গেঞ্জিটা খুলে দিয়ে তেলটা মাখিয়ে দেবো। ওকে জনসনেরই তেল অয়েল ইউজ করি, কারণ কি এখন সর্ষের তেল একদম মাখাই না, কারণ গরমকাল তো, আর বাবুর একটু ওই অ্যালার্জির প্রবলেম আছে সর্ষের তেলেও, সেজন্য ওই জনসন বেবি অয়েলটা ইউজ করি। তো এদিকে বাবুকে তেল মাখিয়ে মাখাতে মাখাতে আমার প্রায় একদম নাজেহাল অবস্থা। মাম্মামও চলে এসছে, মাম্মামের গ্লুকন-ডির জলটা করে রেখেছি। তো বললাম একটু বস, একটু বসে তারপরে গ্লুকন-ডির জলটা খাবি। তো মাম্মাম দেখো আলা হয়ে গেছে, শুয়ে পড়েছে। তো চলুন আজকের ব্লগটা এই অবধি, আবার আপনাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। সবাইকে।